নমস্কার। আচ্ছা বন্ধুরা, বলুন তো, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় কখনো হয়তো দেখেছেন যে ওখানে যে ঘরের মেঝোগুলো আছে সেখানে Epoxy Flooring করে একটা লাক্সারি লুক চলে আসছে আমাদের ঘরের ফ্লোরে, ঠিক আছে? তখনই মানে সেখান থেকে গল্পটা শুরু। আপনারা হয়তো ভাবছেন যে এই এপক্সি ফ্লোরিংটা যেভাবে আমরা দেখছি, এই এপক্সি ফ্লোরিংটা যদি আমাদের বাড়িতে আমরা ঘরের মধ্যে করি তাহলে কি সত্যি সেরকম লুক আমাদের ঘরে আসবে? বা এই এপক্সি ফ্লোরিংটা কতদিন পর্যন্ত লাস্টিং করে, কত টাকা খরচা হয় Epoxy Flooring করতে, কি ধরনের পেন্টার এই এপক্সি ফ্লোরিংয়ের কাজগুলো করে, কোথায় পাবো এর মানে টোটাল ওয়ার্কার যারা আমাদের বাড়িতে এসে এই এপক্সি ফ্লোরিংয়ের কাজটা করে যাবে। তো মানে মোটের উপর Epoxy Flooring নিয়ে আপনার যে ডাউটগুলো আছে সেই ডাউটগুলো টোটালি আজকের এই ভিডিওতে আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। প্রথমে বলি যে এপক্সি ফ্লোরিংটা আসলে কি। দেখুন, এপক্সি কিন্তু একটা জিনিস মিলে কিন্তু এপক্সিটা তৈরি হয় না, সেখানে হার্নার আর রেজিন দুটো মিশিয়ে কিন্তু একটা কি হয়, কেমিক্যাল তৈরি হয়, যেটা Epoxy Flooring নামে পরিচিত, ঠিক আছে? সেখানে Epoxy Flooring করতে গেলে 3 থেকে 4খানা আপনার জিনিসের প্রয়োজন হবে। প্রথমে বলি, এপক্সি ফ্লোরিংয়ের করার আগে এখানে এপক্সি বেস কোট যেটা আছে, প্রাইমার, সেই প্রাইমারটা করা লাগবে, তারপর হার্ডনার লাগবে, রেজিন লাগবে, পিগমেন্ট লাগবে। আর যদি আপনারা 3D epoxy flooring করতে চান সেক্ষেত্রে 3D epoxy ফ্লোরিংয়ের যে ওয়ালপেপারটা আছে, যে পেপারটা আছে, সরি যে পেপারটা আছে, সেই পেপারটা আপনাকে লাগবে, যেটা 3D আর কি। তো প্রথমে আপনাকে বলি যে Epoxy Flooring আপনারা মানে আপনার বাড়িতে কারা করে দিয়ে যাবে। তো আপনাকে এই নাম্বারটা আমি দিচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা, এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা কল করলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় আপনি থাকুন না কেন, এরা এসে আপনার বাড়িতে ওই এপক্সি ফ্লোরিংয়ের কাজটা ভালো করে একদম স্কিল লেভেলে ওয়ারেন্টি দিয়ে আপনাকে কিন্তু সেই কাজটা এরা করে দিয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে এপক্সি ফ্লোরিংটা যদি আমরা করি তাহলে আমাদের বাড়িতে ঠিক কতদিন লাস্টিং করবে। আমি প্রথমেই বলেছি যে Epoxy Flooring করতে গেলে স্কিল টাইপের ওয়ার্কারের প্রয়োজন, লেবারের প্রয়োজন, কন্ট্রাক্টরের প্রয়োজন। তারা যদি ভালো করে ইনস্টলেশন করে নেয়, এপক্সি ফ্লোরিংটা ভালো করে মেজোতে করে নেয়, সেটা 20 থেকে 25 বছর কোনো সমস্যা ক্রিয়েট হবে না।
টাইলসের থেকে এর অ্যাডভান্টেজটা আগে জানুন যে টাইলসের থেকে এটা কিভাবে আমাদের উপকৃত বেশি হবে। দেখুন, নর্মালি টাইলস করতে গেলে অনেক মেটেরিয়ালের প্রয়োজন হয়, সেখানে সিমেন্ট, বালি, তারপরে টাইলস, তারপর অনেকগুলো লেবার লাগে, তারপরে সেখানে আপনার অনেক দিন পর্যন্ত টাইলসের কিন্তু কাজ চলে। আর এপক্সি ফ্লোরিংটা আপনি 1 থেকে 2 দিনের মধ্যে আপনি টোটালি এপক্সি ফ্লোরিংটা করে নিতে পারবেন। এখানে কিন্তু কোনো সময়ের এ হবে না আপনার, যে অনেক দিন সময় লাগবে, এ লাগবে, ও লাগবে, এটা কিন্তু আপনার হবে না। দ্বিতীয়ত, টাইলস যখনই আমরা লাগাই আমাদের বাড়িতে, তো দেখবেন যে টাইলসের মানে যে গ্যাপসগুলো আছে, জয়েন্টগুলো আছে, সেগুলো দেখতে হয়তো অনেকটা খারাপ লাগে আর কি। সেক্ষেত্রে Epoxy Flooring যদি আপনারা বাড়িতে করেন, সেখানে কিন্তু কোনো জয়েন্ট ক্রিয়েট হবে না, গোটা ফ্লোরটা আপনার এক লেভেলে কি হবে, একদম টোটালি স্মুথ দেখাবে, একদম চকচকা সীসা বা আয়নার মতো কিন্তু লাগবে। এটাই এপক্সি ফ্লোরিংয়ের মানে অ্যাডভান্টেজ। Epoxy Flooring করার পরে হ্যাঁ, একটা ডিসঅ্যাডভান্টেজ কি আছে, যে এর ক্ষতিকর দিকগুলো কি আছে। Epoxy Flooring করার পরে যদি ধরুন যে আপনার বাড়িতে বৃদ্ধ বা বেশি বয়সের মানুষ থাকেন, সেক্ষেত্রে দেখা গেল যে ওই এপক্সি ফ্লোরিংটা আপনি করেছেন, সেখানে যদি কেউ জল ছিটিয়ে দেয়, সেখানে কি হয়, ওই হাত পাগুলো স্লিপ হওয়ার চান্সেসটা কিন্তু থেকে যায়। স্লিপ হলে সেখান থেকে পড়ে যাওয়ার একটা সমস্যা থাকে। তবে এই সব বিষয়গুলি মানুষ ইগনোর করে চলে, কারণ সেই সমস্ত জায়গাগুলিতে একটু দেখাশোনা করে চলাফেরা করতে হয়। ঠিক আছে, টাইলসের থেকে কিন্তু এর ডিউরাবিলিটিটা বেশি, লাস্টিংটা বেশি, যদি আপনি সঠিক সময়ে ঠিকভাবে এপক্সি ফ্লোরিংটা করতে পারেন। এবার খরচার কথা আসি, মেন যেটা কনসেপ্ট, যে ভাই এতগুলো জিনিস আমরা সবে শুনলাম যে Epoxy Flooring দিয়ে এভাবে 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 হবে, এবার আমাদেরকে বলুন যে Epoxy Flooring করতে গেলে খরচাটা ঠিক কত। দেখুন, নর্মালি Epoxy Flooring আপনারা বাড়িতে যদি করেন তাহলে 150 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 250 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত এক স্কোয়ার ফিটের জন্য আপনার খরচা হবে। 150 থেকে শুরু, আপনি যেই কোম্পানির মানে যেরকমই আপনি ভালো করে এপক্সি ফ্লোরিংটা করাতে চাইবেন সেরকমই আপনি যদি 2D করেন আপনারা, তাহলে 150 থেকে শুরু, 250 থেকে শেষ হবে। আর যদি আপনি একদম 3D epoxy করাতে চান, যে ভালো করে একদম লাক্সারি যেন লুক আসে, সেক্ষেত্রে 250 টাকা থেকে শুরু হয়ে 400 450 টাকা পর্যন্ত প্রতি এক স্কোয়ার ফিটের জন্য আপনার এপক্সি ফ্লোরিংটা করাতে হয়। দেখুন, আপনি ধরুন বাড়িতে করাতে চাইছেন Epoxy Flooring, তো এপক্সি ফ্লোরিংটা করার পরে আপনি বাড়িতে যে সমস্ত আপনার আত্মীয় স্বজনগুলো আছে বা বন্ধু বান্ধবগুলো আছে, তারা যখন আপনার বাড়িতে এসে দেখবে যে আপনি, ওরা বুঝতে পারবে না আসলে, কারণ Epoxy Flooring এই পর্যন্ত অনেক মানুষই জানে যে এপক্সি ফ্লোরিংটা কি। আর বিশেষ করে গ্রামে গঞ্জের দিকে তো Epoxy Flooring মানে বুঝে না যে এপক্সি ফ্লোরিংটা আসলে জিনিসটা কি। তারা এসে যখন আপনার বাড়িতে দেখবে, ওরাও কিন্তু দেখেই থাকবে যে বাড়িতে কি করেছে, টাইলস তো না, এটা আবার কোন ধরনের কেমিক্যাল দিয়ে করা। ঠিক আছে, তো আপনি যদি সবাইকে চমকে দিয়ে এপক্সি ফ্লোরিংটা করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি করতে পারেন। ঠিক আছে, প্রতি 100 স্কোয়ার ফিটের জন্য আমি বললাম আপনার 15 থেকে শুরু করে 25,000 টাকা খরচা হবে। আর যদি আপনি 3D এপক্সিটা করাতে চান তাহলে আপনার মোটামুটি যেটা বললাম আমি যে 250 টাকা থেকে শুরু 450 টাকা অবধি কিন্তু আপনার যেতে পারে। আপনার বাড়িতে যে মিস্ত্রিগুলো আসবে, যে কন্ট্রাক্টরটা আসবে, তারা কিন্তু প্রথমে আপনাকে সব কিছু বলে দিবে যে এত টাকা আপনার খরচা হবে, আপনি যদি এইরকম এপক্সি করাতে চান তাহলে এত টাকা খরচা হবে, যদি এইরকম করাতে চান তাহলে এত টাকা খরচা হবে। তারা কিন্তু সব কিছু আপনাকে বোঝা সোজা করার পরে তবেই কিন্তু আপনাকে বলবে যে আপনি যদি রাজি থাকেন তাহলে কিন্তু আপনার বাড়িতে গিয়ে তারা এপক্সি ফ্লোরিংটা করে যাবে। দেখুন, এপক্সি ফ্লোরিংয়ে যেই সমস্ত কথাগুলো আমি বললাম এগুলোই কিন্তু মানুষের মধ্যে একটা ডাউট ক্রিয়েট হয় যে কোথায় পাবো, কি করব। আপনাকে যে নাম্বারটা আমি দিলাম সেই নাম্বারে গিয়ে আপনি সরাসরি কল করুন, ওদের সঙ্গে কথা বলুন, তারা এসে আপনার বাড়িতে ভালো করে এপক্সি ফ্লোরিংটা করে দিয়ে যাবে। আপনাকে শুধু টাকা দিতে হবে, বাকি ওনারাই কি কি লাগবে, কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ কিন্তু ওরাই অ্যারেঞ্জ করবে। তার পরিবর্তে আপনি শুধু ওদের টাকা দেবেন। তো আপনি 2025-এ দাঁড়িয়ে সবাইকে চমকে দেওয়ার জন্য এপক্সি ফ্লোরিংটা আপনার বাড়িতে আপনারা করতে পারেন। কোনো ডাউট যদি আপনার থাকে যে ভাই Epoxy Flooring নিয়ে আমার কিছু সমস্যা আছে, তাহলে ওই নাম্বারে আপনি কল করতে পারেন বা আমার এই কমেন্ট সেকশনে গিয়ে আপনি কমেন্ট করতে পারেন। আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।